আমি ইসলামপুর থেকে এসেছি। আমি এই বাড়ির বড় বউ। আমি বিগত আট বছর থেকে আমার কেস ঝুলছে, কোনো সুরাহা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, পেশেন্ট হচ্ছে না, কোনো কিছু না, ওর জন্য আমরা আসা। এটা আমি এই আমি সংসার করতে চাই, আমি সংসার করবো, আমি বাবার বাড়িতে ফিরবো না, এটা আমার বক্তব্য।
বললাম প্রথমত
আমার বাবার বাড়ি থেকে কিছুই সেরকম কিছু দেওয়া হয়নি।
আচ্ছা,
মানে এদের বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন রকম কথা শুনতে হচ্ছে। এক হলো আমি বাংলা মিডিয়ামে পড়া, ইংলিশ কিছু বলতে পারি না, চাকরি করি না।
শ্বশুর বাড়ির গেটের বাইরে বসে বউ, ভিতরে দরজা বন্ধ স্বামী। দাম্পত্য দ্বন্দ্বের তীব্র উত্তেজনা এলাকায়। বাড়ির গেটের বাইরে বসে স্ত্রী, ভিতরে দরজা বন্ধ করে স্বামী। দু বছরের দাম্পত্য জীবনের পর এবার মুখোমুখি তিক্ত সম্পর্কের কাহিনী। ইসলামপুরের সঙ্গীতা দে এসে হাজির ধূপগুড়ির শ্বশুর বাড়িতে, কিন্তু স্বামী অরিজিৎ দে স্পষ্ট জানিয়ে দিয়েছেন এই বাড়িতে ওর কোনো জায়গা নেই। দুজনের বিবাহ দু হাজার ষোলো সালের নভেম্বর মাসে, কিন্তু বিয়ের কিছুদিন পর থেকেই নাকি শুরু হয় অশান্তি। সঙ্গীতার দাবি, শ্বশুর বাড়িতে তাকে মানসিকভাবে অত্যাচার করা হতো, প্রতিনিয়ত কটু কথা, হেনস্থা, এমনকি শারীরিক অসুস্থতাকেও করা হতো উপহাসের বিষয়।
আমার দু হাজার ষোলো সালে ডিসেম্বর মাসে নয় ডিসেম্বর বিয়ে হয়েছে।
কতদিন ছিলেন শ্বশুরবাড়িতে?
শ্বশুরবাড়ি প্রায় এক বছরের মতো ছিল।
হ্যাঁ
আর ঘুরতে গিয়েছি, ধূপগুড়ি এসেছি ছয় থেকে সাতবার, প্লাস আবার হলো ব্যাঙ্গালোরে গেছি।
হ্যাঁ হ্যাঁ
ব্যাঙ্গালোরে কোনো মানে ওই বাড়ির থেকে ভাড়া বাড়ি থেকে ওরা অন্য বাড়ি চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ।
তারপর ওর ভাইয়ের ঘরে যাওয়ার পরে মানে যা যা করে দূর দূর ছুটছুট করে যা যা হয়েছে ওই রকম করে তাড়িয়ে দিয়েছে আমাদেরকে। মেন মানসিক টর্চারিং করে আমাকে তাড়িয়ে দিয়েছে।
তবে অরিজিতের দাবি একেবারেই উল্টো। তার কথায়, আমি অত্যাচারের শিকার। ডিসেম্বর মাস থেকেই ও বাপের বাড়িতে থেকে গেছে, সংসার করেনি। ছয় সাত বছর ধরে ডিভোর্স কেস চলছে, শান্তিতে বাঁচতে চাই।
ছাড়াছাড়ি হচ্ছে মানসিক অত্যাচার, সেকশন থার্টিন মেন্টাল হ্যারাসমেন্টের কেস করা আমার।
সারা সাইডে কি উদ্দেশ্য?
আচ্ছা, অশেষ অত্যাচার, আমার মা বাবাকে গালিগালাজ করা, আচ্ছা, যা তা ভাবে নোংরা ভাষায় গালিগালাজ করা, আমি ওষুধ কিনে দিতে পারবো না, আমার ভাই ভাইয়ের বউয়ের সাথে থাকতে পারবো না, একা হয়ে গেলাম। ওই যে ও আমার ভাই, ওর সাথে ও থাকতো আমার সাথে পড়াশোনার জন্য, ও থাকতে পারবে না। আস্তে আস্তে একা হয়ে একা হতে হতে মানসিক অত্যাচার অনেক এক্সট্রিম চলে গেল। ওর মা পৌঁছালো তখন আরও এক্সট্রিম হয়ে গেল, তখন আমি বাধ্য হয়েছি স্টেপ নিতে।
কিন্তু
প্রত্যেকটা প্রমাণ, প্রত্যেকটা জিনিসের প্রমাণ আমরা কোর্টে দিয়েছি। তো যতক্ষণ না জাজমেন্ট দিচ্ছে, এখানে নিশ্চয়ই এটা কোনো ভদ্রতা না যে বাড়ি চড়াও হয়ে ঢোকার চেষ্টা করবে। কোর্টের অর্ডার নিয়ে আসুক, ঠিক আছে, মেনে নিব। এটাই আমার বক্তব্য।
আপনি কি চাইছেন? কি চাচ্ছেন আপনি?
আমি আর এই অত্যাচার একবার সহ্য করে বেরোনোর পরে কেউ থাকতে চায় না। যদি কেউ মৃত্যু মুক্তি ফিরে আসে, সে কি ওইদিকে যাবে? না, আমিও যাবো না। আমি কোর্টেরই অর্ডারে ফাইট করবো, আর কোর্টের অর্ডার নিয়ে আমি সেটাই বাস।
মানে আইনি যেটা হবে সেটা আপনি মেনে নেবেন।
স্ত্রী সঙ্গীতা দে জানিয়েছে, আমি শুধু চাই আমার সংসারে ফিরতে। আমার স্বামী সবার আগে ডিভোর্স ফাইল করেছেন, তবে আমি পাঁচ মাস আগে কেসে নেমেছি। এখন স্বামী যদি আমাকে ঘরে তুলে নেয়, আমি কেস তুলে নেব। আমি গরিব ঘরের মেয়ে, কেউ নিজের সংসার ভাঙতে চায় না। আমিও চাই আমার স্বামী আমাকে ঘরে তুলুক।
আমার কোনো এই যে রিসেন্ট পাঁচ মাস হলো আমি কেসে গেছি। আর হ্যাঁ, এর মাঝখানে আমি কোনো কেসও যাইনি, কোনো কিচ্ছু যাইনি।
পাঁচ মাস হলো। তো কে যাওয়ার পরে এখানে আপনি আজকে শ্বশুরবাড়ি আসছেন, ঢুকবেন
হ্যাঁ, আমি ঢুকবো, আমি সংসার করতে চাই, এই আমার দাবি।
এখন, তারপর কেসটা
হ্যাঁ, কেসটা আমি উঠিয়ে নিব, আমার কেস আমি উঠিয়ে নিব।
বা ঢুকতে দিলে কেউ কেস উঠে?
হ্যাঁ, ঢুকতে দিলে আমি কেস উঠিয়ে নিব। আমার কোনো, এখনো বলছি, আগেও বলছি ওদেরকে, আমি সংসার করতে চাই।
আচ্ছা,
একটা মেয়ে বিয়ে হয় সংসার ভাঙার জন্য না, সংসার গড়ার জন্য।
আপনার আপনার স্বামীও কি কেস করছে?
আমার স্বামী তো আগেই করেছে।
অন্যদিকে স্বামী অরিজিতের দাবি, ওকে এখনো পর্যন্ত ভরণ পোষণের টাকা দিতে হচ্ছে। ছয় সাত বছরের দূরত্বের পরও কিভাবে ডোমেস্টিক ভায়োলেন্স কেস হতে পারে? আমি কোনোদিনই ওকে ঘরে ঢুকতে দেব না, আমি শান্তিতে বাঁচতে চাই।
এদের এক গাদার চললো ছয় বছর টানাটানি করে, এখন দশ হাজার মান্থলি মেনটেনেন্স দিচ্ছি। ছয় বছর পরে এখন এই মে মাসে যে ডোমেস্টিক ভায়োলেন্সের ছ বছর সেপারেট থাকার পরে কেস করেছে, তার মানে কি? ছয় বছর পরে ডোমেস্টিক ভায়োলেন্স সেপারেট থাকার পরে কেসটা মানে থাকে কোনো না? আর এই যে এসব চলছে কেস চলাকালীন, যেটার এখনো জাজমেন্ট বেরোয়নি, ঠিক করে বেরোয়নি, তাও চলছে, করতে পারছে ওরা। কোন ভিত্তিতে?
দশ হাজার টাকা কিসে দিচ্ছেন?
Interim maintenance, section twenty four hundred interim maintenance, যেটা কি কেস চলার খরচা ওকে দেওয়া হচ্ছে আমার সাথে লড়ার জন্য।
মানে আপনার স্ত্রীকেও দিচ্ছেন?
হ্যাঁ, দশ হাজার টাকা দিতে হচ্ছে মান্থলি, যাতে ও লড়তে পারে আমার সাথে বাই ল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর কেসটা চলছে, ওই সুরাহা যতক্ষণ না হচ্ছে, কোন জাজমেন্টে কোন অর্ডার নিয়ে আসছে ওরা, প্লাস ছ বছর পরে কেন ডোমেস্টিক ভায়োলেন্সের কেস বললাম।
এদিকে এলাকাবাসীরাও হতবাক এই ঘটনার মোড় দেখে। সকাল থেকে গেটের সামনে বসে থাকা সঙ্গীতাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির ওই পাড়ায়। প্রতিবেশীদের মতে কেস চলাকালীন এমনটা করা যায় না, তবুও সকাল থেকে ব্যাগ হাতে বসে আছে। এখন দেখার বিষয় আদালতের রায় কি আসে।
আপনি এখানে?
এই যে আসার পরে দেখলাম যে আমাকে ফোন করলো দিদিটা যে ইসলামপুর থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুনছি এরকম ঘটনা ঘটছে, তো কেস চলতেছে জানি কোর্টের মধ্যে। তো তা এসে এখন দেখি বাড়িতে বলে ঢোকার চেষ্টা করতেছে। কেস চলাকালীন তো এইভাবে পারে না, এখন দেখা যাক কি হয়।
এখানে কি ধর্নায় বসছে?
আসছে তো ব্যাগটাকে নিয়ে, আমি তো আসার পরে দেখছি তো।
ভালোবাসা, অভিমান, অভিযোগ সব মিলিয়ে সম্পর্কের টানাপোড়েনের এক বাস্তব চিত্র যেন ধূপগুড়ির এই বাড়ির সামনে। একদিকে সংসারে ফেরার আকুতি, অন্যদিকে শান্তির খোঁজে দরজা বন্ধ করে স্বামী। শেষ পর্যন্ত এই দাম্পত্য যুদ্ধে কার হাতে আসবে জয়, সেই দিকেই এখন তাকিয়ে গোটা এলাকা। ভালোবাসা থেকে মামলা, সংসার থেকে আদালত, ধূপগুড়ির এই দম্পতির গল্প যেন বাস্তবের এক টেলি সিরিয়াল।
এটা আমি এই আমি সংসার করতে চাই, আমি সংসার করবো, আমি বাবার বাড়িতে ফিরবো না, এটা আমার বক্তব্য।
বললাম প্রথম।